যদি কোনো পরিবারে হারাম খায় তাহলে যে সন্তান আছে তাদের ইবাদত কি কবুল হবে সন্তানদের কি গুনাহ হবে অনেক যুবক ভাইরা আছেন বিপদে আছেন বাবা হারাম খোর সুদের ঘুষের কারবার করেন দুই নম্বর পথে উপার্জন করেন ছেলেটাকে আল্লাহ তালা হেদায়েত দিয়েছেন এরকম এরকম সৌভাগ্যবান কিছু তরুণ আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন আর এরকম কিছু কপাল পড়া বাপমা আছে হতবাগা ছন্ন ছাড়া বাপমা আছে যে বাপমা এরকম সন্তান পেয় মনুষ্যত্ব তারা অর্জন করতে পারে নাই হারাম ছাড়তে পারে নাই বৈধ উপার্জন করতে পারে নাই আমি সবসময় বলি দেখেন সততার জন্য একটা বুকের পাটায় বল লাগে বল অনেক বড় ধরনের বুকের পাটা থাকতে হয় কারণ আশেপাশে সব নম্বর টাকা চকচক চকচক করে বাড়ি গাড়ি সবকিছু এই সমস্ত ভাবসাব দেখলে মনে চায় যেমনি হোক পয়সা আলো হইতে হবে কারণ পয়সা না হলে এদেশে ভাত নাই কেউ কদর করে না কিন্তু যারা ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাস রাখে সে প্রতিজ্ঞা করে না আমি সমাজের এই স্রোতে গা ভাসাবো না আমি গড্ডালিকার বিপরীতে চলবো আমি সৎ থাকব সৎ থাকার সবচেয়ে বড় লাভ কি জানেন মানসিক শান্তি আসল সুখ হারামখোর কখনো সুখী হয় না ওর কোটিপতি হতে পারে ও বাড়ালোক হতে পারে ওর গাড়ি বাড়ি থাকতে পারে ও নিজে জানে সে একটা চোর সবাই তার সারসার বলবে ও জানে যে আমি সার না কি সার সেটা তো আমি জানি রে সব মানুষের রক্ত চোষা টাকা এই জন্য হারামখরের মনে কখনো শান্তি থাকে কিন্তু গরিব মানুষ শিক্ষিত মানুষ সততার কারণে পয়সা বানাতে পারে নাই এই মানুষগুলো তাদেরকে হয়তো সমাজে আশেপাশে মানুষ দাম দেয় না বা খুব একটা গুরুত্ব নাই। মানসিকভাবে সে জানে সে কত বড় একটা শক্তিশালী মানুষ যে সে নীতিবান ছিল আদর্শবান ছিল কখনো তার নীতিকে বিক্রি করে নাই এরকম বহু সৌভাগ্যবান দেখার সৌভাগ্য আমার হয়েছে সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন চাইলে কোটি কোটি টাকা বানাতে পারতেন কিন্তু খুব কষ্টে দিনাতিপাত করেন কোন রকম রিটায়ারমেন্টের পরে ছোটখাটো একটা বাড়ি ছাপড়া তুলে পার করছেন অনেক বড় অফিসার ছিলেন কিন্তু দুই নম্বর পথে পা বাড়ান নেই তাদের মানসিক যে শান্তি নবী সাল্লাহ সাল্লাম সে কথাই বলেছেন লাইসাল গেনা বিকাশ রাতিল আজ অনেক টাকা পয়সা মালিক হওয়ার নাম ধনী হওয়া নয় ইন্নাল গেনা গেনার নফস প্রকৃত ধনী হলো সে যে মনের দিক থেকে সে জানে তার কোনো দুর্বলতা নাই সে কোনো অন্যায় করে নাই যেটুকু হয়েছে সেটুকু হ্যাপি তার অতিরিক্ত ডিমান্ডও নাই চাহিদাও নাই চাহিদাকে সীমিত করে ফেলেছে এ হলো আসল ধনী এবং আসল সচ্ছল মানুষ তার চেতে সুখী মানুষ আরেকজন হতে পারে মুশকিল হলো ওয়াজ এগুলো যতই করি যতই শুনি আমরা আমরা মুখে বলি হারামে আরাম নাই কিন্তু পয়সাটা কামাইয়া ওই মূরিচিকার মতো পয়সা হওয়ার আগ পর্যন্ত আমরা থামি না যতক্ষণে পয়সা হয়ে গেছেন তারপরে মনে হয় যাহারে কই আমার তো আগের জীবনটাই অনেক বেশি অনেক বেশি সুখী জীবন ছিল এনজয় করতাম জীবনটাকে অতএব সৎ থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তো যে সমস্ত সন্তানরা নিজেরা হেদায়তের পথে এসেছেন হারাম হালাল বুঝেছেন বাপমা বুঝে নাই বাপমার যদি হালাল উপার্জন থাকে তাহলে সেখান থেকে আপনি আপনার ভরণ পোষণ নিবেন আর যদি হারাম হালাল মিশ্র থাকে চেষ্টা করবেন হারামটা অ্যাভয়েড করার তারপরও আপনার যদি বিকল্প পথ না থাকে আপনি সেটা গ্রহণ করতে পারবেন কিন্তু আপনাকে অতি সত্তর টিউশনি করে হোক অন্য কোনো কাজ করে উপার্জন করার চেষ্টা করতে হবে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের দেশে করার আগ পর্যন্ত অনেক পরেও বাবা মার বোঝা হয়ে সংসারে বসে থাকে এটা খুব খারাপ কথা একজন মুসলমান তরুণ কখনো অলস হবে না আপনি চেষ্টা করবেন সর্বাবস্থায় কাজ করার আমার মনে আছে আমি মাদ্রাসা যখন পড়ি স্টুডেন্ট লাইফ থেকে আমি উপার্জন করি আমি চাকরি করি এবং আমার বাবাকে আমি সংসারে টাকা দিতাম এবং সংসার চালাতে সহযোগিতা করতাম আমার পড়ালেখাতে কোনো অসুবিধা হয়নি সারা বাংলাদেশের মাদ্রাসা বোর্ডের অধীনে টেন স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড এগুলো করার সুযোগ আমার হয়েছে আমি চাকরি করে পড়ালেখা করে আবার ভালো রেজাল্টও করেছি সংসারে হেল্পও করেছি অনেক যুবকরা আছে বেহার মতো বাপের হোটেলে খাইতে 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 আদা বুড়া হয়ে যায় এরপরেও ছাড়ে না আছে না নাই অতএব আমরা চাইলে প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করতে পারি যুবকরা কাজ না পাওয়ার কারণে আকাশ শুরু করে দেয় যে কয়দিন আগে দেখেন না বিশ্বকাপ গেল কোথাকার কোন দেশ খেলতেছে যুবক এখানে ঘন্টাকে ঘন্টা হাজার হাজার ঘন্টা হাজার হাজার টাকা নষ্ট করে পাগলামি ছাগলামির সীমা ছাড়িয়ে চরম একটা অবস্থা তৈরি করে ফেলেছে গভীর রাত ফাইনাল খেলার দিন আমার মনে আছে যে আমি লক্ষ্মীপুর থেকে মাফিল করে যাচ্ছি হাইওয়ে বন্ধ করে দিয়ে যুবকরা বহু দূর পাল্লার বাস ওটার সামনে নাচানাচি করতেছে মানে ছাগলামি এবং পাগলামির তো একটা সীমা থাকে এটা কোন পাগলামিরে বাবা এটা কোন পাগলামি মনে রাখবেন একজন আদর্শ মানুষ কখনো কারোর বিরক্তির কারোর কষ্টের কারণ হতে পারে কক্সবাজারে গতকালকে এক হোটেলে ছিলাম দেখি যে লবিতে ধুমধাড়াক্কা গান ম্যানেজমেন্টকে বললাম ভাই এটা কি পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ আমার হয়েছে আমি তো দুনিয়ার কোথাও এটা দেখি একটা লবিতে ওপেন স্পেস সব মানুষের জন্য আমি এটা আমি একটু ফোনে কথা বলবো প্রয়োজনে কোনো কথা বলবো কোনো কথা বলার সুযোগ নাই এই এই অবর্বরতা দুনিয়ার আর কোন দেশে এসে আমি যাই না বিয়ের সাথে দেখবেন আপনারা যে গানের আওয়াজের চোটে আশেপাশে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়ে যায় আসে না এমনকি আমার মাহফিল নিতে হলে একটা ফরমে আবেদন করতে হয় সেখানে আমাদের বারোটা তেরোটা শর্ত দেওয়া আছে এই একটা থাকে যে মাইক দূর মানুষের জীবনকে অতিষ্ঠ করতে পারবে না এবং অন্য ধর্মাবলম্বী স্কুলগামী বাচ্চা মাদ্রাসাগামী বাচ্চা অন্যান্য ডিউটি করবে সে মানুষগুলোকে গভীর রাত পর্যন্ত মাহফিলকে তাদের কষ্ট দেওয়া যাবে না শর্ত লেখা থাকে যদি মাহফিলের আয়োজকরা বেশিরভাগ কথা শুনে না দু এক জায়গা থেকে তার মাহফিল আলোচনা না করে গাড়ি স্টার্ট দিয়ে করেছি যে আমার শর্ত পূরণ না হলে আমি গভীর রাত পর্যন্ত এগুলো না ভাই আমার আমাদেরকে আদর্শ সমাজ হবে যার হাত মুখ দ্বারা মানুষ কষ্ট পায় সে কখনো ভালো মুসলমান হওয়ার সুযোগ নাই অমুসলিমরা ইসলামের অনেক কিছু পালন করে দুঃখ লাগে আমাদের সম্পদ কোরআন হাদিসের কথা মানে ওরা আমরা মানি না আপনি জাপানে যাবেন টোকিও শহরে দেখবেন আপনি ইউরোপের অনেক দেশে ওদের অনেক খারাপ জিনিস আছে কিন্তু ভালো জিনিসের ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমাদের আমাদেরকে লক্ষ্য করতে বলেছে দেখুন হেডফোন ছাড়া কথা বলে না হাত দিয়ে দিয়ে কথা বলে যে পাশের লোকটা না হয় আমরা এত এত বর্বর নিকৃষ্ট হয়ে আমি সবার কথা বলছি না যে আমার উল্লাস আরেকজনের বেদনার কারণ হচ্ছে যুবকরা বিয়ে উপলক্ষে বক্স ভাড়া করে এনে ব্যান্ড পার্টি ভাড়া করে এনে ধুমধাড়াক্কা গানের আওয়াজে পুরো এলাকা প্রকম্পিত করে ছাড়বেন ঠিক আছে তো কয়েকজন কর ঠিক আছে ঘুমায় ঘুমায় ওয়াজ শুনেন নাকি যুবকরা এই সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের ঠিক আছে না ইনশাল্লাহ আমার বিয়ে উপলক্ষে কোনো মানুষের কষ্ট যেন না হয় সেটা দেখার দায়িত্ব আমার চেষ্টা করবেন না ইনশাল্লাহ আপনার ফুর্তি করতে মনে চাইছে আপনি আপনার রুমে পড়ে ফুর্তি করেন কিন্তু আপনার ফুর্তি আমাকে ডিস্টার্ব করার কোনো অধিকার আপনার এদিকটা খেয়াল রাখবো তো ইনশাল্লাহ বিধায় এসব বিষয় আমাদেরকে সচেতন হবে এবং দায়িত্বশীল হতে হবে যাই হোক যেটা বলছিলাম যুবকরা তরুণরা উপার্জন করবেন ওই যে বলছে এখান থেকে ওই কথা গেছে যে যুবকরা কাজ নাকার কারণে আকস করে এই ফুটবল নিয়ে এত মাতামাতি এত পাগলামি ছাগলামি করে পৃথিবীর কোন দেশের যুবকরা এত অবসর না সবাই চাকরি বাকরি ব্যবসার জন্য ব্যস্ত আছে রাত তিনটা পর্যন্ত খেলা দেখার জন্য জেগে থেকে এরপরে মিছিল করে পটকা ফুটে পুরো এলাকা প্রকম্পিত করে দেয় এইচএসি এবং আলিম পরীক্ষা চলছিল তখন পুরো এলাকাটাকে আপনার মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করে ছেড়েছে কারণ এই ছেলেগুলো সকালে ডিউটি নাই বেকার সকালে যদি ডিউটি থাকতো নয়টা বাজে আটটা বাজে তাহলে পাগলামি আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তো মানুষ না হলে কখনো ভালো মুসলমান হওয়া যাবে ইভেন আমি গতকালকে যে হোটেলে কর্তৃপক্ষকে বলছি ভাই আপনারা এটা মনে করেন না যে গানের আওয়াজ দেখে হুজুর বাধা দিতে আসছে নো নট অনলি দ্যাট গানের আওয়াজ তো বটেই এখানে কোরআন তেল করা হতো আর পুরা লবির মানুষের ডিস্টার্ব হতো আমি একজন মুসলমান হিসেবে আমি বাধা দিতাম আমার ইসলাম এটা বলে নেই যে আপনার কোরআন তেলাওয়াত সব মানুষের প্রয়োজনীয় কাজ বন্ধ করে তাকে শুনতে বাধ্য করবে এটা কে শিখেছে আপনাকে একজন সাবেক সংসদ সদস্য যে কোনো একটা আসনের নাম বললাম না উনি আমাকে বলে যে হুজুর আমার এলাকায় যত মাহফিল হয় পনেরো বিশটা মাহফিল হয় সব হুজুররা চিন্তা করছে এই বেটা এমপি এর ওয়াজ শুনাইতে হবে এই জন্য একটা মাইক আমার বাইর কাছে আয়নে লাগায় আমি ফোনে না কথা বলতে পারি না একটা দরকারি কাজ ছাড়তে পারি হার্টের রুগী ছটফট করতে থাকি কিন্তু হুজুরদেরকে যদি এটা এটা বলতে বলবে নাস্তিক গালি বসবে ভাইরা আমার এটাকে যে দিয়ে কি ইসলাম শিখাইছে তরুণরা কর্মমুখী হবেন কাজ করবেন ঠিক আছে তো আমি আমার কথা আপনাদেরকে বলেছি ছয় শত টাকা বে কোনো চাকরি করেছি আমি ছাত্র জীবনে এবং ওই ছয় টাকা পরিপূর্ণ আমার বাবার সংসারে দিয়েছি বাবা অনেক বড় ব্যবসায়ী ছিলেন একটা সময় ধরা খাইছেন সব ব্যবসা মানে লসে পড়ে ভয়ঙ্কর একটা অবস্থায় চলে গেছেন আমি যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে কোথা চাকরির নাম সহ বললাম ইমামতি করে বাবা সংসারে টাকা দিয়ে পড়ালেখা করেছি কই আমরা খারাপ ছাত্র হই নাই তো আমাদের সামনে টাকা দেওয়ার মতো ছাত্র তো আমরা খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ বিধায় ছাত্ররা কর্মমুখী হবেন উপার্জন করবেন বাপমার বোঝা হবেন না এবং সমাজে অর্থনীতির চাকা ঘুরতে সহযোগিতা করবেন ইংসা এদেশের সবচেয়ে বড় সমস্যাগুলো একটা হলো বেকারত্ব বেকারত্ব আমার খুব পছন্দের একজন লেখক আছে আলেম ওনার একটা লেখা আমি পড়েছি আমার অসাধারণ লেগেছে উনি লিখেছেন যে আমাদের এই দেশের যত সমস্যা যত আকাম কুকাম যত সন্ত্রাসী যত ফাইজলামি ছাগলামি হয় এই সবগুলোর গোড়ার কথা হলো বেকারত্ব কাজ নাই এগুলার সবগুলো ধরে ধরে কাজে লাগাই দেওয়া হতো দেখবেন যে সব সোজা হয়ে যেত যুবকগুলোর ধরে বিয়ে করা দিতে হবে আর কাজে লাগা দিতে হবে দেখবেন সব সোজা হয়ে গেছে দেখছেন ঠিক বলে উঠতেছে বলা পান মুরব্বিদি তাদের বিয়ের সাথে দিবেন সময় মতো না হলে গোটা সমাজ ধ্বংস হয়ে যাবে হাসির কথা নয় উপযুক্ত বয়সে বিয়ে দিবেন তো যাই হোক যে যুবক প্রশ্ন করেছেন তাকে বলবো বাবা মা যদি হারাম উপার্জন করে আপনার যদি নিরুপায় হয় তাহলে যতটুকু না হলে নয় ততটুকু আপনি সেখান থেকে গ্রহণ করতে পারবেন কিন্তু আপনি খুব দ্রুততার সাথে উপার্জন করে এ হারামকে কেটিনাই করবেন